আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইখফায়ে শাফাবীর হরফ এবং তার নিয়মও বলা যেতে পারে যে এক নাম্বার ইখফায়ে শাফাবীর হরফ একটি বা। তো ইখফায়ে শাফাবীর হরফ কি? একটি বা। এখন ঘটনাক্রমে আমরা কিন্তু নুন সাকিনের ইকলাবের মধ্যে বাটাকে পেয়েছিলাম, আর এখানে ইকলাবই নেই, কিন্তু সে বা হরফটা ব্যবহৃত হচ্ছে ইখফায়ে শাফাবি এর মধ্যে। তো একটি বা মিম সাকিনের পরে ইখফায়ে শাফাবীর হরফ এক হরফ বা আসিলে ওই মিম সাকিনকে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ইখফায়ে শাফাবি বলা হয়। তাহলে আমরা পেয়ে গেলাম যে ইখফায়ে শাফাবির হরফ একটি বা, তো মিম সাকিনের পরে ইখফায়ে শাফাবির এক হরফ বা আসিলে ওই মিম সাকিনকে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ইখফায়ে শাফাবি বলে। তো উদাহরণে গেলে বা আমরা উদাহরণটি দিলে আরও স্পষ্ট হয়ে যাবে। তো কফ মিম পেশ কুম, বা জের বি, এই যে বা জের বি, তো মিম সাকিন তার বামে কি এসেছে? বা এসেছে, ইখফায়ে শাফাবির হরফ। তো এখন এই জন্য এই মিমটাকে আমরা কি করতে হবে? একটু নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। যেমন কুম কুম বিইযনিল্লাহ, কুম বিইযনিল্লাহ, এইভাবে। তো বাজের বি, হামজা জাল জের is, B is, নুন লাম জের নীল, বি is নীল, লাম খারা জবর লা, হাজের হি, বিইযনিল্লাহি, কুম বিইযনিল্লাহি। এরপরে আলাইহিম বিআনিয়াতিন, আলাইহিম বিআনিয়াতিন, এইভাবে আমরা পড়লাম। এরপরে কি? সায়াজজিহিম বিমা, সায়াজজিহিম বিমা, আহাদুহুম বিমা, মা লাহুম বিযালিকা, মা লাহুম বিযালিকা, আকাযযাবতুম বিহ, আকাযযাবতুম বিহ, এইভাবে আমরা পড়লাম।